প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পশ্চিমবঙ্গ এএসএম এবং বিএম পদে নিয়োগের জন্য অ্যাপ্লিকেশান করেছেন তারা সকলেই ইতিমধ্যে অবগত আছেন যে ইউনানী চিকিৎসা হলো আয়ুর্বেদে একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। আপনারা যখন ফিল্ড ওয়ার্কে যাবেন সেখানে ইউনানী চিকিৎসা পদ্ধতিও অ্যাপ্লাই করতে হবে। এজন্য আসন্ন আয়ুর স্বাস্থ্যমিত্র পদে নিয়োগ পরীক্ষার জন্য ইউনানী চিকিৎসা থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। সেই কথা মাথায় রেখেই ইউনানী চিকিৎসা পদ্ধতির উপরে আমি প্রথম মক টেস্ট প্রকাশ করেছি আর এখন দ্বিতীয় মক টেস্ট নিয়ে আলোচনা করছি। চলুন শুরু করা যাক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসায় দাওয়া বলতে বোঝায় ব্যায়াম, ওষুধ, রোগ নাকি খাদ্য? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ওষুধ। সাতাশ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসা কোন ধর্মীয় প্রভাবে বিকশিত হয়? ইসলাম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ইসলাম ধর্মীয় প্রভাবে ইউনানী চিকিৎসার বিকশিত হয়। আঠাশ নম্বর প্রশ্ন, হিজামা বলতে বোঝায় বাষ্পথেরাপি, রক্তশোধন বা কাপিং থেরাপি, মাসাজ নাকি স্নান? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ রক্তশোধন বা কাপিং থেরাপি। উনত্রিশ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসা ভারতে কারা নিয়ে আসে? অপশান এ গ্রিকরা, অপশান বি আরব ও পার্সিকরা, অপশান সি ব্রিটিশরা, অপশান ডি পর্তুগিজরা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি আরব ও পার্সিকরা। তিরিশ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসা ভারতের কোন যুগে বিকাশ লাভ করে? মুঘল যুগে, ব্রিটিশ যুগ, মৌর্য যুগে নাকি গুপ্ত যুগে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ মুঘল যুগে। একত্রিশ নম্বর প্রশ্ন, মুরাকাব বলতে কি বোঝায়? একক ঔষধ, যৌগিক বা মিশ্র ঔষধ, খনিজ ঔষধ নাকি ভেষজ রস? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি যৌগিক বা মিশ্র ওষুধ। বত্রিশ নম্বর প্রশ্ন, জারাহাত শব্দের অর্থ কী? ক্ষত, ব্যথা, জ্বর, ফোলাভাব। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ক্ষত। তেত্রিশ নম্বর প্রশ্ন, রিয়াজাত মানে হলো ব্যায়াম বা শারীরিক পরিশ্রম, ধ্যান, উপবাস, বিশ্রাম। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ ব্যায়াম বা শারীরিক পরিশ্রম। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মুঞ্জিজ ওষুধের কাজ কি? জ্বর কমানো, কফ পাতলা করা, ঘুম আনা, পিত্ত বৃদ্ধি করা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ কফ পাতলা করা।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মুসিল সব ওষুধের কাজ কি? বমি ঘটানো, রেচক বা মলত্যাগে সাহায্য করা, নাকি ঘুম আনা, নাকি রক্ত বৃদ্ধি করা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ রেচক বা মলত্যাগে সাহায্য করা। ছত্রিশ নম্বর প্রশ্ন, মুকাই ওষুধের কাজ কি? দেহশক্তি বৃদ্ধি, জ্বর হ্রাস, পিত্তনাশক নাকি ত্বক ফর্সা করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, দেহশক্তি বৃদ্ধি করে। ইলাজ বিল ইয়াদ অর্থ হাতে চিকিৎসা করা, অস্ত্রোপচার, মাসাজ থেরাপি নাকি ব্যায়াম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অস্ত্রোপচার। কাই থেরাপি বলতে বোঝায় বমি করানো থেরাপি, ঘুমের থেরাপি, খাদ্য থেরাপি নাকি রক্ত থেরাপি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, বমি করানো থেরাপি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, হিজামাত বিলাসার্থ মানে শুকনো কাফিং থেরাপি, রক্তসহ কাফিং থেরাপি, গরম তেল মালিশ নাকি স্নান থেরাপি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, শুকনো কাফিং থেরাপি। চল্লিশ নম্বর প্রশ্ন, হিজামাত বিষ ষাট মানে রক্তসহ কাপিং থেরাপি, বাষ্প থেরাপি, মাসাজ থেরাপি নাকি ঘুমের চিকিৎসা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ রক্তসহ কাফিং থেরাপি। একচল্লিশ নম্বর প্রশ্ন, তানাফাস মানে কি? শ্বাস প্রশ্বাস, ঘুম, খাদ্যাভ্যাস, দেহের উষ্ণতা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, শ্বাস প্রশ্বাস। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, নাবাজ শব্দের অর্থ কী? পালস বা নাড়ির গতি, ঘুম, জ্বর, ব্যথা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, পালস বা নাড়ির গতি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভালো ঘুমকে বলা হয় নায়োমি মুতাদিল, নায়োমি মুহলিক, অপশান সি নায়োমি কাফি, অপশান ডি নায়োমি বাদ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, নায়োমি মুতাদিল। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বারিদ মিজাজ অর্থ শীতল প্রকৃতি, গরম প্রকৃতি, ভারী প্রকৃতি নাকি হালকা প্রকৃতি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, শীতল প্রকৃতি। হার মিজাজ অর্থ গরম প্রকৃতি, ঠান্ডা প্রকৃতি, নিরপেক্ষ প্রকৃতি নাকি ভারসাম্যহীনতা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, গরম প্রকৃতি।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মুয়াদ্দিল ওষুধের কাজ ভারসাম্য রক্ষা করা, ঘুম আনা, রক্ত বৃদ্ধি করা নাকি ব্যথা কমানো? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ভারসাম্য রক্ষা করা। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মুকাশির ওষুধ ব্যবহৃত হয় ত্বকের মৃত কোষ দূর করতে, কফ দূর করতে, ব্যথা কমাতে, জ্বর কমাতে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ত্বকের মৃত কোষ দূর করতে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, দাফি সামুম ওষুধের কাজ বিনাশক, ঘুম আনা, রক্তবৃদ্ধি নাকি ত্বক ফর্সা করা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ বিষনাশক। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কারা মানে আলসার বা ঘা, ব্যথা, ফোলাভাব নাকি জ্বর? সঠিক উত্তর হবে অপশান এ, আলসার বা ঘা। পঞ্চাশ নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন, প্রশ্নটা হলো ইলম উল আদভিয়া কি নিয়ে আলোচনা করে? ওষুধ বিজ্ঞান, রোগ নির্ণয়, অস্ত্রোপচার, দেহের গঠন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ঔষধ বিজ্ঞান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ।